আসসালামু আলাইকুম, আমি জুবেদ, সবাইকে আবারও স্বাগতম StudyFirstInfo YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছি, তো আপনারা সবাই এটা জানেন যে আজকে হচ্ছে মহান একুশে ফেব্রুয়ারি, মহান একটি শহীদ দিবস, যে ভাষার জন্য সালাম, বরকত, রফিক, জব্বর, শফিউল সহ আরও নাম জানা অজানা অনেক ব্যক্তি উনিশশো বায়ান্ন সালে রাস্তায় এই ঠিক একই দিনে তারা রক্ত দিয়ে দেশটাকে মানে পাকিস্তান থেকে বা দেশটাকে মাতৃভাষা হিসাবে অর্জন করার জন্য তারা আত্মহত্যা করেছেন। তো আমরা প্রত্যেক বছরের মতোই এবারও মানে এখানে যারা পর্তুগালে Lisbon শহরে বসবাস করেন, বিশেষ করে বাংলাদেশ কর্তৃক এম্বাসি কর্তৃক আয়োজিত, এবং এখানে অনেকেই আছেন যারা অ্যাকচুয়ালি মানে বিভিন্ন জায়গা থেকে ছুটে এসেছেন, ছুটে এসে তারা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। তো চলুন আমরা এখানে অন্যান্য যারা আছে তাদের সাথে আমরা কথা বলি।
আমি আমার বক্তব্য শুরুতে বিনম্র শ্রদ্ধা জানাই এই মহান একুশে ফেব্রুয়ারিতে যে শহীদরা আত্মত্যাগ করে আমাদেরকে বাংলা ভাষার দাবি প্রতিষ্ঠা করে দিয়েছিলেন। আমি আরও বিনম্র শ্রদ্ধা জানাই সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি, যিনি আমাদেরকে ভাষা আন্দোলনে নেতৃত্ব দেওয়ার পাশাপাশি পরবর্তীতে স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে স্বাধীন স্বাধীনতা এনে দিয়েছিলেন। আমরা এখন স্বাধীন বাংলাদেশের নাগরিক। পর্তুগালে দুটি স্থায়ী শহীদ মিনার আছে, যেখানে এই মহান ভাষা শহীদ দিবসে অনুষ্ঠান আয়োজন করা হয়। আমরা দূতাবাসের পক্ষ থেকে Lisbon এ শহীদ মিনার প্রাঙ্গণে এখানকার স্থানীয় সরকারের সাথে একত্রে একটি অনুষ্ঠান এইমাত্র শেষ করলাম। এখানে আমি অত্যন্ত গর্বের সাথে বলতে চাই যে প্রবাসী বাংলাদেশিরা তাদের উদ্যোগ নিয়ে একসময় উনিশশো নিরানব্বই সালে যখন কানাডার কতিপয় প্রবাসী বাংলাদেশি উদ্যোগ নিয়ে এবং বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহযোগিতা এবং নেতৃত্বে আমরা আমাদের শহীদ দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে পরিণত করতে পেরেছি। একইভাবে প্রবাসী পর্তুগালে প্রবাসী বাংলাদেশিরা দুইটি শহীদ মিনার স্থাপন করেছে দূতাবাস তার দূতাবাসের সহযোগিতায়, এবং এই শহীদ মিনার প্রাঙ্গণে পর্তুগালে যে অনুষ্ঠান আয়োজন করা হয় প্রত্যেক বছরে, এটি বাংলাদেশের জন্য যেমন গর্বের, তেমনি সারা সারা বিশ্বে বাংলাদেশকে বাংলাদেশের বাঙালিদের সমুন্নত শির রাখার জন্য একটি বড় প্রয়াস। এবং আমি গর্বিত বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূত হিসেবে এখানে যে পর্তুগালে দুইটি শহীদ মিনার, স্থায়ী শহীদ মিনার স্থাপিত হয়েছে, এরকম একটি জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ পার্কে। এই জন্য আমি বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে গর্ববোধ করি এবং আমি সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যারা এই শহীদ মিনার স্থাপনে বিভিন্নভাবে অবদান রেখেছেন। এবং আমি আজকে আপনারা দেখেছেন বা ভিডিওতে দেখবেন যে বেশ বড় সংখ্যায় প্রবাসী বাংলাদেশিরা এবং এদেশের মানুষ আজকের এই ভাষা শহীদ দিবস স্মরণে এখানে আয়োজিত অনুষ্ঠানে যোগ দিয়েছেন। আমি সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
উনিশশো বাউন্ন সনের সেই একুশে ফেব্রুয়ারি কোনো বাঙালি যুবক ছিল না সেদিন বাড়ি, বলিতে গেলে বাধা মানে না চোখে আসে পানি। উনিশশো বাউন্ন সনের সেই একুশে ফেব্রুয়ারি পর্তুগালে বাংলাদেশ দূতাবাস কর্তৃক আয়োজিত আজকের এই মহান একুশে ফেব্রুয়ারি উদযাপন উপলক্ষে এখানে উপস্থিত ছিলাম আমরা Portugal আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ সহ আমাদের Portugal এর কমিউনিটির বিভিন্ন ব্যক্তিবর্গ। তো আজকে আমরা সেই উনিশশো বাউন্ন সনের সেই একুশে ফেব্রুয়ারিতে যারা ভাষার জন্য আত্মত্যাগ করেছেন তাদের স্মরণে আমরা এখানে পুষ্প অর্পণ করতে এসেছি। আমাদের নিজস্ব স্থায়ী শহীদ মিনার, Lisbon এর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি স্থানে আমরা স্থায়ী শহীদ মিনার গড়েছি। সেই শহীদ মিনারে আমরা ফুল অর্পণের মধ্য দিয়ে শহীদদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করেছি। পাশাপাশি দু একটি কথা বলতে হয় যে আজকে আমাদের Portugal এ দুটি স্থায়ী শহীদ মিনার রয়েছে এবং উনিশশো নিরানব্বই সনে আমাদের বাংলা ভাষাকে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দিয়েছে, যে কারণে আজকে আমাদের মাতৃভাষা আন্তর্জাতিক মাতৃভাষায় রূপ নিয়েছে। আমরা বাংলাদেশি হিসাবে এটা নিয়ে আমরা গর্ববোধ করি। সেই বাউন্নর ভাষা আন্দোলনের মধ্য দিয়েই হয়তোবা বীজ বপন শুরু হয়েছিল, যার পরিক্রমায় উনিশশো বাউন্নর ভাষা আন্দোলন, চুয়ান্নর যুক্তফ্রন্ট, ছেষট্টির ছয় দফা, উনসত্তরের গণঅভ্যুত্থান, সত্তরের নির্বাচন, একাত্তরের মুক্তিযুদ্ধ। তো সুতরাং সেই বাউন্ন থেকে একাত্তর পর্যন্ত যারা বিভিন্ন আন্দোলন সংগ্রামে শহীদ হয়েছেন, আমরা Portugal আওয়ামী লীগের পক্ষ থেকে সবার আত্মার মাগফিরাত কামনা করি। আমরা জাতির জনকের আত্মার মাগফিরাত কামনা করি, আত্মার মাগফিরাত কামনা করি। পনেরোই আগস্টে যারা শহীদ হয়েছেন তাদের, একুশে আগস্টে যারা শহীদ হয়েছেন তাদের, এবং সর্বশেষ জাতীয় চার নেতার আত্মার মাগফিরাত কামনা করি। পাশাপাশি আপনারা জানেন যে আজকে রাত্রে বাংলাদেশের ঢাকা শহরে চকবাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে যারা আজকে নিহত হয়েছেন, আমরা গভীরভাবে শোক প্রকাশ করছি তাদের জন্য। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ তাদের জান্নাতবাসী করুন। এবং পাশাপাশি যারা আহত অবস্থায় চিকিৎসা নিচ্ছেন এখন, মরম অনেক খারাপ সিচুয়েশন যা দেখলাম, আমরা তাদের আশুরোগ মুক্তি কামনা করছি Portugal আওয়ামী লীগের পক্ষ থেকে। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তো এই ছিল আজকে আমাদের অনুষ্ঠান। আশা করি শুধু Portugal না, Portugal সহ বিশ্বের আরও অন্যান্য যে দেশগুলো আছে সবাই মানে আজকের এই দিনটাকে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করেছেন। তো আমি আপনাদের কাছ থেকে এখন বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো আরেকটা দেশে, অন্য কোনো আরেকটা ভ্লগিং ভিডিও নিয়ে বা আরও অন্য কোনো কালচার প্রোগ্রাম নিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।